সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা কামিজ কাটিং করব এবং কিভাবে কামিজের মেজারমেন্ট নিতে হয় তাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কামিজের মেজারমেন্ট নেওয়ার সময় অবশ্যই আপনারা লেন্থের মাপটা নেবেন। লেন্থ এভাবে নেবেন, এই যে এই সেলাই থেকে এখান থেকে এই সেলাইয়ের এখান থেকে এভাবে নেবেন। লেন্থ 43, বডি 37। আপনারা মাপ নিয়ে অবশ্যই খাতায় বা একটা কাগজে লিখে রাখবেন। কোমরের মাপ, কোমর 32। এরপর আপনারা হিপের মাপ নেবেন। হিপের মাপটা হবে এই সেলাইয়ের এখানে, এই যে সাইড কাটার ঠিক এই সোজা এই বরাবর। হিপটা হচ্ছে 38। নিচের ঘেরের মাপটা নেবেন, নিচের ঘেরটা হচ্ছে 25.5। সাইড কাটার মাপটা নেবেন এভাবে, এই সাইড ফাড়ার এখান থেকে এই সোজা এই বরাবর এভাবে ধরবেন, ধরে উপর থেকে নিচের দিকে নেবেন। এই সেলাই, এই যে এইখানে এই সেলাই থেকে সোজা এই বরাবর, এই যে 22 আছে, ঠিক আছে। কাঁধের মাপটা সবসময় চেষ্টা করবেন পিছনের সাইড থেকে নিতে। সামনের সাইডে তালপাট কাটা থাকে, ওই ক্ষেত্রে সামনের পাটে কাঁধের মাপটা একুরেট থাকার সম্ভাবনা কম থাকে, আর পিছনের মাপটা একুরেট থাকে। এই দেখেন, কাঁধ হচ্ছে এই সেলাই থেকে এই সেলাই থেকে এই সেলাই, কাঁধ হচ্ছে 14 ইঞ্চি। হাতের মুখ আছে 10.5। হাতের লেন্থ নেবেন এই সেলাই থেকে এভাবে, এখানে আছে 16, 16 থেকে একটু বেশি নেবেন এই আর্মপিট। আমরা অনেক সময় এটাকে আর্মোর বলে থাকি বা মোড়া বলে থাকি। মোড়াটা আছে 17, এভাবে ধরবেন, এভাবে সোজা করে 17। মার্সেলটা এভাবে, এই দেখেন, এইখান থেকে সোজা বরাবর এই জায়গায় 7.25, 7.25, 6.5 ইঞ্চি ডিপ দেবো। এটা মাপ আগেই নিয়ে রাখছি। আর গলাটা হবে পান গলা। হাতের লেন্থ, হাতের মুখের মাপ, আরমোরের মাপ এবং এই মার্সেলের মাপ 7.25, কাঁধ, নিচের ঘের এবং গলার ডিপ 6.5, পিছনের গলার ডিপ 4। 43 লেন্থের কামিজে 2.5 গজ কাপড় লাগে, 2.5 হাত বহরের। এখানে 2.5 হাত বহরের 2.5 গজ কাপড়ই আছে। আর এই যে আমি যে এখানে রাখছি এটা হলো ভালো দিকটা, আর এই সাইডটা হচ্ছে উল্টা দিক। আপনার জামাটা কাটতে হবে এই পাড়ের এই সাইডে, এইভাবে লম্বা দিতে হবে এভাবে। আর কাটিং করার সময় অবশ্যই আপনারা জামাটা কাপড়টা উল্টে দিকে নেবেন, এইভাবে এইভাবে উল্টায় নেবেন, উল্টা দিকে।
এটা পাড়ের সাইড আর এটা আটকানো সাইড, আর এই সাইডটা হচ্ছে খোলা সাইড। এভাবে আপনারা ভাঁজ দিয়ে নেবেন। নিচের ঘের হচ্ছে 25.5 ইঞ্চি, 25.5-এর অর্ধেক হচ্ছে 13 থেকে একটু কম, 12.75। আর সেলাইয়ের জন্য আমি আরও 1 ইঞ্চি বাড়ায় নেব, 14 ইঞ্চি নিলাম আর কি, ঠিক আছে। ঠিক আপনারা এই জায়গাও 14 ইঞ্চি নেবেন। এভাবে সমান যদি ভাঁজ করেন তাহলে কাপড়ের একটা সুতার রগ আছে, কাপড়ের সুতার রগ যদি সোজা থাকে তাহলে কামিজ কোনো দিকে বাঁকা হবে না। আর এই ভাঁজটা যদি আপনারা বাঁকা দেন তাহলে অনেক সময় কামিজ এক সাইডে টানার সম্ভাবনা থাকে। আর যদি আপনারা এখানেও এই সমান, এখানে আর এখানে যদি সমান নিয়ে ভাঁজ করেন তাহলে কামিজটা একদম একুরেট থাকে, কামিজের কোনো সাইড টানবে না। এই লেন্থের মাপ 43, নামাতে হবে 7 ইঞ্চি। আর কামিজের কোমরে 14.5। আর এই যে সাইড ফাড়া হচ্ছে এখান থেকে 22 ইঞ্চি নিচে, এই 22 ইঞ্চি নিচে। তাহলে আমি মাপ নেওয়া শেষ হলে এভাবে একটা দাগ টানব সোজা করে, অবশ্যই দাগটা সোজা করে টানতে হবে, সোজা এভাবে। এখানে সেলাইয়ের জন্য রাখবেন হাফ ইঞ্চি। বডির মাপ নেব, দেখেন আমি বডির মাপ লিখে রাখছি 37, 37-এর 4 ভাগের 1 ভাগ হবে 4 লং 36 9.25 নেব। আর এই দেখেন এখানে দেখেন 32-এর 4 ভাগের 1 ভাগ নেব 8 ইঞ্চি, 4 এই হিপের মাপ আছে 38-এর 4 ভাগের 1 ভাগ নেব, 4 থেকে একটু বেশি। আর নিচের ঘের হচ্ছে 25.5, 25.5-এর অর্ধেক হচ্ছে 2.75 ইঞ্চি। আমি এভাবে দাগটা টানবো শেপের মাপটা। এরপর কাঁধের মাপ নেব, কাঁধ হচ্ছে 14 ইঞ্চি, 14 ইঞ্চির অর্ধেক হচ্ছে 7, 7। সেলাই মার্জিন নেব, সেলাই মার্জিন নেব হাফ ইঞ্চির থেকে সেলাই মার্জিন। এভাবে আমি দাগটা টেনে দেব। গলার ছড়ানো হচ্ছে 2.5 ইঞ্চি নেব। আর গলার ডিপের মাপটা এইভাবে নেবেন আপনারা সবসময়, এভাবে এখান থেকে 4 ইঞ্চি, ঠিক আছে। এখানে ধরবেন, এখানে শেষ করবেন এই 4 ইঞ্চি। তারপর এইভাবে একটা দাগ টেনে নেবেন। দেখেন এখান থেকে লেন্থের মাপ, আর এখান থেকেই হিপের মাপ, কিন্তু এখান থেকে কখনো মাপ ধরবেন না, কারণ এইখানকার মাপটাই হচ্ছে একুরেট, আর এখানে ডাউন থাকে, যার ফলে এই দিক এখান থেকে মাপ নিলে স্যাম্পলের সাথে একুরেট মাপ হবে না। তাই আপনারা সব সময় এই যে গলা এখান যেহেতু 2.5 ইঞ্চি এখান থেকে গলা, তাই আপনার মাপটা নিতে হবে, লেন্থের মাপ নিলে সব মাপ নিতে হবে এখান থেকে এভাবে, এই এভাবে। তাহলে আপনার মাপ এই যে 22 ইঞ্চি, এখানে 22 ঠিক থাকবে, কোমরের দাগ 14.5 14.5 থাকবে, আর এই যে এখানে আর মোহরের মাপটাও ঠিক থাকবে। আর যদি এখান থেকে নেন, দেখেন এখানে দেখেন 43 আছে, কিন্তু এখান থেকে মাপ নিলে দেখেন কম হয়ে যায় হাফ ইঞ্চি, কেননা এখানে হাফ ইঞ্চি ডাউন দেওয়া আছে। এভাবে একটা দাগ টেনে নেবেন। এই সাইডের সেলার জন্য 1 ইঞ্চি রাখবেন, এই 1 ইঞ্চি রাখবেন। নিচটা কাটার আগে এই 43, এই ঠিক এই সেলাই, এই যে গলার এখান থেকে ধরবেন, এই 43, ঠিক এইভাবে এইভাবে দাগটা টেনে নেবেন, এই ঠিক আছে, এইভাবে দাগ টেনে নেবেন। তাহলে এখানে ঠিক থাকবে, এখানে একটু কোনাটা উঠাই দেবেন, তাহলে আর কোনা নেবেন এইভাবে রাউন্ড দিয়ে। এখান থেকে একটু আমি শেপ দিয়ে নিয়ে আসছি, কারণ জামাটা পরার পরও যেন এই কোনাটা ঝুলে না যায়। কাটিং করার পর এভাবে আপনারা এখানে এই চাকানটা দিয়ে দেবেন, এই যে এখানে চাকান, এটাকে আমরা চাকান বলি। কোমরের চাকান দিয়ে নেবেন, এখানে এই চাকানটা দিয়ে নেবেন আপনারা এভাবে। দেখেন 1 2 3 4, 4 পাট। এটা আমি সামনের পাট বানাবো। এভাবে সামনের গলা কাটার আগে এভাবে একটা দাগ দিয়ে নেবেন, গলার ডিপটা এভাবে নেবেন, এই যে গলার ডিপ 6.5, 6.5, এই যে 6.5। তারপর পান গলাটা এই যে এভাবে দাগ টেনে নেবেন। অবশ্যই তালপাট আপনারা কেটে নেবেন।
জামা কাটার পরে দেখবেন সাইড থেকে এই কাপড়টা বের হয়েছে আর কি। তো ওই ক্ষেত্রে আমি এখান থেকে হাতা কেটে নেব। হাতাটা যেহেতু এই মার্সেল ভাঁজ করে নেব 7.25, এই যেভাবে 7.25 হবে, তাহলে আমি 7.25 হলে আরও 1 ইঞ্চি বাড়ায় নেব 8.25, ঠিক আছে। এখানে একটা দাগ টেনে নেব, এখান থেকে হাতের লেন্থটা হবে 16.5, এই যে 16.5 এখানে দাগ দেব। আর এখান থেকে 3.5 ইঞ্চি আরমোরের মাপটা হবে আর কি। এভাবে একটা সোজা দাগ দিয়ে নেবেন, হাতের এখানে এভাবে একটা সোজা দাগ দিয়ে নেবেন, আর এখানে সেলার জন্য। তারপরে এভাবে এখানে দেখেন আমি মাপটা লিখে রাখছি 7.25, এই যে 7.25, ঠিক আছে। হাতের মুখের মাপটা লিখে রাখছি, দেখেন দাগ টেনে নেব। তারপর এভাবে এভাবে দাগ টেনে নেব। আর মোড়ের মাপটা এই 17 ইঞ্চি, দেখেন এইখান থেকে এই 17। আমি যেহেতু এটা একুরেট মাপ, এই যে 16.5 ইঞ্চি এখানে লেন্থ, এটা হচ্ছে একুরেট হিসাব, এখান থেকে এটা একুরেট মাপ 16.5। এখান থেকে আমি সেলার জন্য এখানে একটা চাকান দিয়ে নেব, ঠিক এই জায়গায় একটা চাকান দিয়ে নেব, এভাবে কেটে নেব। ঠিক আছে, এখানে আমি হাফ ইঞ্চি এখানে সেলার জন্য একটু মার্জিন রাখলাম। আপনারা তালপাটটা কেটে নেবেন, তালপাটটা এইভাবে দাগ দিয়ে এই যে এইভাবে ঠিক মাঝ বরাবর ধরবেন। এখানে ইঞ্চি থেকে একটু বেশি নিলেও সমস্যা নেই, হাফ ইঞ্চি নেবেন অথবা হাফ ইঞ্চি থেকে একটু কম বেশি। নেক্সট ভিডিওতে আমি দেখাবো এই কামিজটা কিভাবে সেলাই করতে হয়। আশা করি আপনারা নেক্সট ভিডিওটা দেখবেন। ধন্যবাদ।